আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে হোন্ডা ভাই, সিডিআই, হোন্ডা সিডিআই, সিডিআই গাড়ি কত সালে মডেল ছিল এটা?
হ্যাঁ, সিডিআই, ঐতিহ্যবাহী সিডিআই গাড়ি। এটা আপনার 2002 সাল।
2002 সালের মডেল। কন্ডিশন কি অবস্থায় আছে এখন?
ভালো আছে,
ভালো আছে ভাই। কাগজপাতি কি অবস্থায় আছে?
কাগজপাতি ফুল টাকার কাগজ, রাজশাহী নাম্বার।
ফুল টাকার কাগজ, রাজশাহী নাম্বার। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
ভাই 55 দাম দিয়েছি, দাম আছে।
55 দাম দিয়েছেন, দাম দরের সুযোগ আছে। আর এই পাশে আপনাদের দেখছি পালসার ভাই, কি অবস্থায় আছে এটার কাগজপত্র?
কাগজপাতি আপডেট আছে, 24 সাল পর্যন্ত আপডেট আছে।
24 সাল পর্যন্ত আপডেট আছে। এই বাইকটার কত কিলোমিটার চালানো হয়েছে ভাই?
এটা 21,000 কিলো চালানো,
21,000 কিলোমিটার চালানো হয়েছে। কোথাকার নাম্বার?
ঝিনাইদহ নাম্বার,
ঝিনাইদহ নাম্বার। দাম কত চাচ্ছেন এটার?
52,000 টাকা।
1,52,000 টাকা, দাম দর করা যাবে ভাই।
হ্যাঁ,
আর এ পাশে আরও একটি বাইক আপনাদের দেখছি, এইটা হচ্ছে আপনার ডিসকভার 125। কি অবস্থা আছে?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা নাম্বার,
টাকার কাগজ, 24 সাল পর্যন্ত আপডেট।
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, 24 সাল পর্যন্ত আপডেট আছে। চালানো হয়েছে কত কিলোমিটার এই বাইকটা?
6100,
6100। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা 38,000 টাকা দাম, 1,38,000 টাকা দাম।
38,000 টাকা, 1,38,000। আপনাদের শোরুমটা কোথায় ভাই?
হরিণাকুণ্ড।
হরিণাকুণ্ড। ধন্যবাদ ভাই। ভাই এই ফ্রিডম রানারটা কি অবস্থায় আছে? কাগজপাতি
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
অন টেস্ট অবস্থায় আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 42,000, 19-এর মডেল।
19-এর মডেল, 42,000। মাইলেজ কিরকম দেয় ভাই?
এটা 50-55।
50-55 যায়, 42,000 টাকা দাম, 19-এর মডেল। দাম দর করা যাবে তো ভাইয়া?
জি ভাই, অবশ্যই করা যাবে।
হ্যাঁ। এই পাশে আপনাদের আরও একটি বাইক আমরা দেখছি, এটা হচ্ছে আপনার অ্যাপাচি RTR। এটা কত সালে মডেল ছিল ভাই?
এটা ভাই আপনার 16 সালের মডেল, ফুল টাকার কাগজ,
16 সালের মডেল, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
চুয়াডাঙ্গা নাম্বার, আনুমানিক 50 প্লাস, 50,000 প্লাস।
দাম কত চাচ্ছেন? 50 প্লাস, অ্যাকোরেট আছে, জেনুইন আছে, 50 প্লাস। কত দাম চাচ্ছেন এই বাইকটার?
এটার দাম দিয়েছি 90,000।
90,000, দাম দর করা যাবে। এ পাশে পালসার আছে, এটা কি অবস্থা আছে কাগজপাতি?
এটা মেহেরপুর নাম্বার, হাফ টাকার পরও দুটা কিস্তি দেওয়া আছে।
মেহেরপুরের নাম্বার, হাফ টাকার পরও দুইটা কিস্তি দেওয়া আছে। এটা চলেছে কত কিলোমিটার ভাই?
এটা চলেছে আপনার 38,000 কিলো, জেনুইন আছে, কোনো মিটার টেম্পারিং করা নাই।
38,000 কিলোমিটার। 38,000 কিলোমিটার চলেছে, একবারে জেনুইন, কোনো টেম্পারিং নাই। দাম কত চাচ্ছেন এই বাইকটার?
এটা চাচ্ছি 1,55,000, 21-এর মডেল।
1,55,000 টাকা, 21-এর মডেল, দাম দর করা যাবে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা বাইক নিয়ে আসছেন হাটে আজকে?
আজকে তিনটা নিয়ে আসছি ভাই।
তিনটা বাইক। এই যে প্রথমে দেখছি এটা হচ্ছে আপনার রাইডার, টিভিএস রাইডার। কত সালে মডেল ছিল ভাই এটা?
2023 সালের
2023 সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে?
এটা One test showroom paper, যে নেবে তার নামে মালিকানা হবে।
On test showroom paper, যে নেবে তার নামে মালিকানা করে নেওয়া যাবে। চলেছে কত কিলোমিটার ভাই?
এটা চলেছে ভাই 3200 কিলো। জি, 3200 কিলো মাত্র, একদম জেনুইন চলা আছে, এক হাতে চলা গাড়ি।
3200 কিলোমিটার চলেছে, একদম জেনুইন 3200 কিলোমিটার, এক হাতে চড়া। কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে ভাই, চাওয়া দাম 1,20,000 টাকা। যিনি নেবে তার মতন করে নিজে দেখে শুনে দাম দর করে নিতে পারবে, কোন সমস্যা নেই।
1,20,000 দাম দর করে নেওয়া যাবে। এটা হচ্ছে 1,20,000 চাওয়া দাম। এ পাশে আপনাদের আরও একটি বাইক আমরা দেখছি, এটা হচ্ছে পালসার।
এটা হচ্ছে পালসার, পালসার সিঙ্গেল ডিস্ক, এটা ভাই 23/6-এর গাড়ি।
পালসারের গাড়ি,
গাড়ি খুব ফ্রেশ আছে, জেনুইন 4000 কিলো চড়া।
4000 কিলোমিটার চড়া আছে। কোথাকার কাগজপত্র?
এটা ওয়ান টেস্ট ভাই, এটা ওয়ান টেস্ট। এটা হচ্ছে আপনার Meherpur showroom, Meherpur showroom.
On test Meherpur showroom. এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এ বাইকটার দাম চাইছে ভাই 1,68,000 টাকা।
1,68,000। দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির উপর দাম দর করার সুযোগ।
এ পাশে আপনাদের আরও একটি বাইক আমরা দেখছি, এইটা আরটিআর, অ্যাপাচি আরটিআর মডেলটা
আরটিআর, এটা 2023 সালের মডেল, মোটা চাকার গাড়ি।
2023 সালের মডেল, মোটা চাকার বাইক।
জি, এই কন্ডিশন খুবই ফ্রেশ আছে ভাই।
বাইক কন্ডিশন কি অবস্থা আছে? এটা হচ্ছে আপনার চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালান আছে আপনার 3600 কিলো।
3600 কিলোমিটার চালানো হয়েছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইছে 1,40,000 টাকা।
1,40,000। কাগজপাতি কি অবস্থা?
এটা একদম নতুন মতন গাড়ি। জি, কাগজপত্র ওয়ান টেস্ট।
On test. আপনাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুম আছে মেহেরপুর জেলা গাংনী থানা, গাংনী বাজারে আমাদের শোরুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। ভালো ভাই।
আজকে হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন?
আজ গাড়ি নিয়ে তিনটে ভাই।
তিনটা বাইক নিয়ে এসেছেন। এই যে প্রথমে আমরা যে বাইকটা আপনার দেখছি, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন।
জি,
ভাই কত সালে মডেল ছিল এটা?
19-এর মডেল,
19-এর মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালান হয়েছে 26,000।
26,000 কিলোমিটার চালানো হয়েছে। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে?
কন্ডিশন ভালো ভাই,
ভালো আছে। কাগজপাতি কোথাকার ভাই?
On test.
On test. ভাই চলেছে হচ্ছে 26,000 কিলোমিটার। দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চাইছে 1,40,000।
1,40,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর।
তার পাশে আপনাদের যে বাইকটা রয়েছে এটা হচ্ছে আপনার 125 সিসির ডিসকভার, বাজাজ ডিসকভার 125 সিসির বাইক। এটা কি অবস্থা আছে? কাগজ
এটা কাগজ হাফ টাকার কাগজ, 9,000 কিলো চড়া,
হাফ টাকার কাগজ, 9000 কিলো চড়া আছে। কন্ডিশন কি অবস্থা আছে ভাই?
কন্ডিশন নতুন কন্ডিশন ভাই।
নতুন কন্ডিশন, একবার ফ্রেশ কন্ডিশন। দাম কত চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছে 1,40,000।
1,40,000। নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
100 টাকা ব্যাংক জমা।
চুয়াডাঙ্গা ব্যাংক জমা। এই পাশে সর্বশেষে আপনাদের যে বাইকটা, এটা হচ্ছে টিভিএস মেট্রো স্পেশাল এডিশন 110 সিসির বাইক। কি অবস্থা আছে কাগজপত্র?
অন টেস্ট ভাই,
অন টেস্ট। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালান হয়েছে 2200।
2200। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 95,000।
95,000। আপনার শোরুমটা কোথায় ভাই?
শোরুম ডিঙ্গেদা বাজার, মা হাসিনা মোটরস, প্রোপাইটার মোহাম্মদ হুসাইন আলী হোসেন।
না, আর আপনার নাম কি ভাই? আচ্ছা, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন? চারটা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা দেখানোর চেষ্টা করব। এই যে প্রথমে যে বাইকটি দেখছি, অ্যাপাচি RTR 4V, কত সালে মডেল ছিল ভাই এটা? 2020-এর মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
কাগজপাতি আপডেট আছে ভাই।
আপডেট আছে। কোথাকার number plate? Chuadanga number plate. চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা চালানো হয়েছে 22,000 কিলোমিটার।
22,000 কিলোমিটার চালানো হয়েছে, চুয়াডাঙ্গা নাম্বার। দাম কত চাচ্ছেন এই বাইকটার?
ভাই 1,40,000 দাম চাচ্ছে।
1,40,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করে নেওয়া যাবে তো ভাই? কন্ডিশন ফ্রেশ আছে, চুয়াডাঙ্গা নাম্বার, 1,40,000 টাকা দাম, অ্যাপাচি RTR 4V। এই পাশে আপনাদের আরও বাইক দেখছি, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার। এটা কত সালে মডেল ছিল ভাই?
ভাই এটা 20 সালের মডেল।
2020 সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে?
আপডেট আছে ভাই 25 সাল পর্যন্ত।
25 সাল পর্যন্ত আপডেট আছে। কোথাকার number plate? Chuadanga number plate. এটা চলেছে কত কিলোমিটার ভাই?
ভাই এটা চলেছে 17,000 কিলোমিটার।
17,000 কিলোমিটার চলেছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
ভাই 80,000 দাম।
80,000। চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ, 17,000 কিলোমিটার চলেছে, 80,000 টাকা দাম। দাম দর করা যাবে তো ভাই? এপাশে আপনাদের আরও যে বাইকটি দেখছি, এটা হচ্ছে বাজাজ সিটি 100। কি অবস্থা আছে কাগজপাতি ভাই?
ভাই এটাও কাগজ আপডেট আছে।
আপডেট আছে। কোথাকার নাম্বার প্লেট ভাই এটা?
এটা Chuadanga number plate.
Chuadanga number plate. Condition কি অবস্থায় আছে? ভালো আছে। এলএস কিরকম দেয় ভাই? 70 কিলোমিটার যায় 1 লিটার তেলে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
68 দাম চাচ্ছে।
68 দাম চাচ্ছেন। এটাও তো দাম দর করে নেওয়া যাবে ভাই। সর্বশেষ আপনাদের যে বাইকটি আমরা দেখাবো, এটা হচ্ছে Hero Honda
Hero Honda Passion Plus.
Hero Honda Passion Plus. কত সালে মডেল ছিল ভাই এটা?
14 সালের মডেল।
2014 সালের model Hero Honda Passion Plus. কাগজপাতি কি অবস্থা আছে ভাই?
কাগজ ফুল টাকা।
ফুল টাকার কাগজ। কোথাকার number plate?
এটা Chuadanga number.
Chuadanga number plate. কত দাম চাচ্ছেন এই বাইকটা?
ভাই 35,000 দাম চাচ্ছে।
35,000 টাকা দাম চাচ্ছেন। দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
দাম দর করে নেওয়া যাবে।
রেগুলার আসেন এই হাটে?
রেগুলার আসি ভাই, আমার কারপাডাঙ্গা শোরুম।
কোথায় আপনাদের শোরুম? কারপাসডাঙ্গা। ধন্যবাদ ভাই।
আর সবশেষে প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে জানিয়ে দিচ্ছি যে এই হাট বসে থাকে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। সপ্তাহে একদিন প্রতি শুক্রবার জুমার নামাজের পর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।